আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এক সপ্তাহ আগে লেবু গাছের একটি ফুল আসা নিয়ে একটু ভিডিও আপলোড করেছিলাম। তো সেই গাছের ভিডিও দেখে অনেক বন্ধু অনেক রকম কমেন্ট করেছেন। তো তাদের কমেন্ট থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে লেবু গাছে ফুল আসা নিয়ে অনেকের অনেক রকম সমস্যা আছে। তো সেই সব প্রশ্নের উত্তর তো আর কমেন্টে ঠিকঠাক দেওয়া যায় না, খুব সংক্ষেপে আমি হয়তো একটু আধটু বলতে পারি, কিন্তু বেশি কিছু বলে তাকে সম্পূর্ণভাবে বোঝানো কিন্তু কমেন্টের মধ্যে যায় না। তো সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো কোন কোন বিষয়ে আজকে আলোচনা করব দেখুন, আমি কমেন্টগুলোকে তুলে নিয়েছি। যেমন প্রথম একজন প্রশ্ন করেছেন যে তার গাছের বয়স দুই থেকে তিন বছর হয়ে গেল, তারপরেও কিন্তু তার গাছের কোনো ফুল আসছে না। আবার কেউ বলেছেন যে তার লেবু গাছে ফুল তো অনেক এসেছে, কিন্তু ফুল ও ফল কোনোটাই কিন্তু থাকছে না, সব ঝরে যাচ্ছে। অনেকের গাছে নতুন পাতা বেরিয়ে গেছে, কোনো রকম ফুল আসেনি, এটাও তার সমস্যা। আবার অনেকের এটা প্রশ্ন ছিল যে আমার গাছে তো আগের বছরে ফুল এসেছিল, ফলও পেয়েছিলাম, তো এবছরে আমি তা সেই গাছটার সঙ্গে কি পরিচর্যা করব। কেউ কেউ তো আবার গাছ কেটেই ফেলে দিয়েছেন ফুল না আসার জন্য। তো এই ব্যাপারে খুবই তারা সমস্যার মধ্যে আছেন। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। একটা ব্যাপারে মিস করে গেলেই কিন্তু আপনি পুরোটাই মিস করে যাবেন, তখন কিন্তু আবার সেই কমেন্টে এসে বলতে হবে দিদি আমার লেবু গাছে ফুল আসছে না কেন। তো আপনাদের যে সমস্যা, সেই সমস্যা সমাধান করতে পারলে তবেই কিন্তু আমার ভিডিও সার্থকতা। তো গাছের ব্যাপারে যা কিছু জানার আছে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার যথেষ্ট চেষ্টা করব আমি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। লাইক করলে ভিডিও তৈরি করার যে উৎসাহ সেটা কিন্তু অনেক বেশি আছে, তাতে আপনাদের কাছে বিভিন্ন তথ্য নিয়ে আপনি কিন্তু ভালো ভালো ভিডিওগুলো আপনাদের উপহার দিতে পারবো। আর শেয়ারটাও অবশ্যই করবেন, কারণ আপনি শেয়ার করলে কিন্তু আরও অনেকের সমস্যার সমাধান হয়ে যাবে। আর কিছু হিন্দিভাষী বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, তারা বাংলা বুঝতে পারছেন না, তারপরেও কিন্তু আমার ভিডিও দেখছেন, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। जो दोस्त हिंदी में बात करते हैं, हिंदी बांग्ला नहीं समझते हैं, फिर भी हमारी वीडियो देखते हैं, लाइक करते हैं, कमेंट भी करते हैं, तो उन लोगों को बहुत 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 शुक्रिया जनाती हूँ मैं। और मैं हिंदी में बात ठीक ठाक नहीं कर सकती, फिर भी थोड़ी बहुत बोल लेती हूँ, तो आप लोग कमेंट कीजिएगा, हम थोड़ी बहुत बात आपसे कर लेंगे।
তো আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন ছিল, গাছের বয়স দুই থেকে তিন বছর হয়ে গেছে, এখনও কিন্তু গাছে ফুল আসছে না। প্রথমত গাছে ফুল আসার ক্ষেত্রে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। যেমন ধরুন, গাছটি আপনি যেটি বসিয়েছেন সেটি কলমের, গ্রাফটিংয়ের নাকি বীজের গাছ। যদি বীজের গাছ হয় তাহলে কিন্তু দুই বছর কেন, তিন বছর, চার বছর, পাঁচ বছর লাগতে পারে, তার থেকে বেশিও সময় লাগতে পারে। তো সে বিষয়ে কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আমি একটি বীজের গাছ লাগিয়েছিলাম, অবশ্য তিন বছরের মধ্যে ফল এসে গিয়েছিল। কন্টিনিউ ফল হচ্ছে, কিন্তু সে গাছেও কিন্তু কখনো কখনো ফুল কম আসছে, কখনো কখনো কচি পাতা এসে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যা কিন্তু বীজের গাছে আমি আমার গাছের ক্ষেত্রে দেখেছি হয়। কিন্তু যদি গ্রাফটিংয়ের গাছ হয়, কলমের গাছ হয়, সে গাছ হওয়ার পরেও যে আপনার ফুল আসছে না, যদি এরকম হয় তাহলে কিন্তু যখন গাছ ছোট থাকে, ধরুন আপনি এক বছরের গাছ, সেক্ষেত্রে অনেক সময় ফুল আসে না, আবার অনেক সময় আসে। কিন্তু আপনি যদি সঠিক পরিচর্যা করেন কিন্তু পরের বছরে আপনি ফুল পেয়ে যাবেন। যদি গাছের বয়স তো বেশি হয়ে গেছে, এক বছরের বেশি, দু বছর বা তিন বছর, তারপরেও আপনি ফুল পাচ্ছেন না গাছ থেকে, তাহলে কিন্তু তার অন্য কোনো কারণ হতে পারে, বেশ কয়েকটি কারণ হতে পারে। যেমন গাছের পরিচর্যা ঠিকঠাক হচ্ছে না, হয় অতিরিক্ত খাবার দিচ্ছেন, নয়তো খাবার খুব কম দিচ্ছেন, একেবারে অযত্নে ফেলে রেখেছেন, এই কারণ হতে পারে। দ্বিতীয়ত হতে পারে যে কোনো রকম রোগ আপনার কাছে আছে। ধরুন আপনার কাছে কোনো ফাঙ্গাসজনিত রোগ আছে, যার কারণে হয়তো গাছের পাতা মানে ফুল বের হচ্ছে, বের হওয়ার পরেই দেখবেন সেগুলো খুব ছোট্ট ছোট্ট, সেখানেই দেখবেন যে কালো হয়ে ঝরে যাচ্ছে। আপনি ফুল বা পাতা সেটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না, দেখবেন ঝরে গেল। তো এই রকম যদি হয় তাহলে কিন্তু আপনার গাছে না ফুল আসবে না কচি পাতা আসবে। তারপরে আপনার ধরুন গাছে অনেক রকম পোকামাকড় হয়ে থাকে, যেগুলো ওই কচি পাতাগুলোকে খায় এবং যে ফুলগুলো আসে ঠিক সেম যেভাবে ধরুন ফাঙ্গাসের ওই যে ছোট ছোট পাতাগুলো খেয়ে নিচ্ছে, ওরকমই কিছু পোকা থাকে ছোট ছোট বের হবে, দেখবেন তার পাতার রস শুষে খেয়ে নিচ্ছে বা ফুলের রস শুষে খেয়ে নিচ্ছে, দিয়ে আপনার ফুল বা পাতা ঝরে যাচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় সেগুলো থাকলেও কিন্তু ওই যে কচি কচি যে আগাগুলো, সোর্সগুলো যেখান থেকে ফুল বের হয়, সেগুলো যদি চুষে খেয়ে নেয় সে রসটা, তাহলে কিন্তু আপনার ফুল গাছে আসবে না। তো তার জন্য হতে পারে। আর যদি ভাইরাস হয় সেক্ষেত্রেও কিন্তু গাছে ফুল আসবে না। যদি আগের যে কারণগুলো বললাম, ফাঙ্গাস বা পোকা সেগুলো হয়, তাহলে কিন্তু সেগুলোকে আপনি ওষুধ দিয়ে ক্লিয়ার করে নিতে পারবেন। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফুল আসার আগে আপনি কি পরিচর্যা করবেন, আপনি সেই পরিচর্যাগুলো করলে কিন্তু আপনার এই সমস্যাগুলো হবে না। তবে যদি ভাইরাসজনিত কোনো রোগ হয় তাহলে কিন্তু তার কোনো ওষুধ এখনও পর্যন্ত বের হয়নি। ভাইরাস দমন করতে হলে আপনাকে গাছ কিন্তু সুস্থ সবল রাখতে হবে। যদি আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি থাকে, তখন যেমন আপনার শরীরে বাসা বাঁধতে পারে না কোনো ভাইরাস, ঠিক তেমন গাছের শরীরেও যদি ইমিউনিটি বেশি থাকে তাহলেই কিন্তু ভাইরাসকে দমন করা সম্ভব। না হলে কিন্তু ভাইরাস যদি ধরে তাহলে কিন্তু গাছ আপনাকে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আবার অনেক সময় দেখবেন গাছে আপনি খাবার তো দিয়েছেন, কিন্তু গাছ সেই খাবার গ্রহণ করতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার গাছে ফুল ফল না আসতে পারে। সেক্ষেত্রে হতে পারে তার রুটসের কোনো প্রবলেম আছে। হয়তো দেখবেন যে গাছের যে শিকড় সেগুলো এত পরিমাণে বাউন্ড হয়ে গেছে যে সেগুলো পুরো কালো হয়ে গেছে, সেখানে কিন্তু খাবার নেওয়ার উপযোগী আর কিন্তু শিকড়গুলো নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাকে রুট প্রুনিং করে সেটাকে আবার রিপোর্টিং করতে হবে। সেটা কিন্তু এই সময় করলেও কিন্তু আপনার গাছে আর ফুল আসবে না। আর এমনিতে তো ফুল আসছেই না, সেক্ষেত্রে আপনি এখনও করে তাকে রিপোর্টিং করে দিতে পারবেন পরের বছর যাতে ভালোভাবে ফুল আসে। এবং আপনি সারা বছর যদি সঠিকভাবে হিউমিক অ্যাসিড বা আপনার ম্যাগনেসিয়াম সালফেট এগুলো ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু আপনার রুটসের যদি অন্য কোনো প্রবলেম থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেক সময় মাটিতে যে আমাদের জীবাণু আছে, উপকারী জীবাণু, সেগুলো অ্যাক্টিভ থাকে না, তার জন্যও কিন্তু অনেক সময় খাবার নিতে পারে না। সে সমস্ত ব্যাপারেও কিন্তু যদি আপনি জানতে চান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এখানে যেমন ধরুন যতগুলো আমি কথা বললাম, এই কথাগুলো কিন্তু আমি শুধুমাত্র মোটামুটি বলে যাচ্ছি, এগুলো হয়তো অনেক সময় সবাই বুঝতে পারেন না। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, কমেন্টে জানালে আমি কিন্তু পরবর্তীতে সেগুলো ডিটেলস ভিডিও নিয়ে চলে আসব। দ্বিতীয় প্রশ্ন ছিল ফুল তো আসছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি একটা কথা বলবো যে ফুল কিন্তু যা আসে সব থাকবে না। পুরুষ ফুলগুলো সব থেকে বেশি থাকে আর সেগুলো অটোমেটিক্যালি ঝরে যাবে, কারণ পুরুষ ফুল থেকে কোনো ফল হবে না, পরাগায়নের পর সেগুলো ঝরে যাবে। স্ত্রী ফুলও কিন্তু অনেক ঝরে যায়, কারণ গাছের যে ধারণ ক্ষমতা তার থেকে বেশি ফুল কিন্তু গাছে থাকবে না। ধারণ ক্ষমতা বলতে কি, ধরুন আপনার গাছের বয়স ডিপেন্ড করছে, তো আপনার গাছটা কতটা বড়, কতটা হেলদি, তার উপর কিন্তু ডিপেন্ড করছে আপনার ধারণ ক্ষমতা। আবার অনেক সময় দেখবেন যে গাছে আপনি জল বেশি দিয়ে ফেলছেন বা খাবার বেশি দিয়ে ফেলছেন। ধরুন গাছের খাবার আপনি বেশি দিয়ে ফেললেন বা জল বেশি দিয়ে ফেলেন, তখন কিন্তু দেখবেন আর গাছে ফুল আসছে না। বা ধরুন কোনো রকম আগের যে বললাম যে কোনো রকম পোকা বা ফাঙ্গাস লেগেছে, সেক্ষেত্রেও কিন্তু ফুল ঝরে যেতে পারে। আর যখন ফুল আসবে তখন কিন্তু বেশি জল দেওয়া মোটেই যাবে না। বেশি মানে কি, অতিরিক্ত জল দেওয়া যাবে না। অনেক সময় দেখবেন আমরা এত জল দিই যে সে এখন এক সপ্তাহ শুকালোই না, কাদা কাদা হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু গাছের ফুল ঝরে যাবে। আপনাকে সেখানেও কিন্তু মেনটেন করে জল দিতে হবে। আবার একেবারে শুকিয়ে গেলেও কিন্তু গাছের যে ফুল সেটা ঝরে যাবে। আবার অনেক সময় হয় যে আপনার আবহাওয়ার তারতম্যের জন্য কিন্তু সেখানে ফল ফুল ঝরে যেতে পারে। যেমন ধরুন হঠাৎ বৃষ্টি হলো বা একটানা একভাবে মেঘলা রইলো বা অতিরিক্ত কুয়াশা হলো একটানা কয়েকদিন, তখন কিন্তু এর কারণে কিন্তু ফুল ঝরে যেতে পারে। তো সেক্ষেত্রে ধরুন যদি কুয়াশা হয়, একটা জিনিস আপনি করতে পারেন, কারণ কুয়াশা কিন্তু খুব মারাত্মক, এটা কিন্তু অনেক রোগের কিন্তু মানে বাসা তৈরি করতে সাহায্য করে। সেক্ষেত্রে যখন কুয়াশা শেষের দিকে আসবে, একটু বেলা হলে কিন্তু গাছগুলো যদি আপনি ধুয়ে দেন, তাহলে কিন্তু কুয়াশার যে জলটা সেটা ধুয়ে গেলে আর গাছে বেশি পোকামাকড় থাকবে না, গাছের পোকামাকড়ের হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন। তৃতীয় প্রশ্ন ছিল, গাছে সব নতুন পাতা এসে গেছে, একটা ফুল আসেনি। তো এরও কয়েক কয়েকটা কারণ হতে পারে। যেমন ধরুন গাছ শীতকালে ঘুমিয়ে থাকে, তখন যদি সেই গাছে বেশি খাবার দেওয়া হয়, বেশি জল দেওয়া হয়, তখন কিন্তু সেই গাছ শীত ঘুম কাটিয়ে উঠে তার যে গ্রোথ সেটা সে মেনটেন করতে শুরু করবে। কারণ ওই সময় তো আর গাছে ফুল আসার সময় নয়, তাই সে কিন্তু আর ফুল না এনে সে কিন্তু গাছের নতুন পাতা ছেড়ে দেবে। আবার অনেক সময় হয় আপনার গাছে ধরুন ফসফরাস বা পটাশ জাতীয় খাবার কম আছে কিন্তু নাইট্রোজেন বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু ফল ফুল না এসে নতুন পাতা চলে আসবে। তো খাবারটা মেনটেন করে দেবেন, তাহলে কিন্তু গাছে ফুল আসার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। তাছাড়া আগেও বলেছি যে যদি আপনার বীজের চারা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার কচি পাতা চলে আসতে পারে, আর কলম বা গ্রাফটিংয়ের হলে কম বয়সী গাছ হলে সেক্ষেত্রে কচি পাতা আসতে পারে। চতুর্থ প্রশ্ন ছিল, আগের বছরে ফুল এসেছিল, এবছর তিনি কি করবেন? এ ব্যাপারে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেখান থেকে আপনি দেখে নেবেন পরিচর্যাগুলো, সেই হিসেবে পরিচর্যা করবেন, তাহলে আশা করছি আপনি এবছরও সম্পূর্ণ ফুল পেয়ে যাবেন।
আর এক বন্ধু তো গাছ কেটেই ফেলে দিয়েছেন বললাম, তো তার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, গাছ যখন কেটে ফেলে দিয়েছেন তখন তার কিছু করার নেই। তো এখন আপনি একটা ভালো জাতের লেবু গাছ কলমের বা গ্রাফটিংয়ের এনে সঠিকভাবে প্রতিস্থাপন করুন। Naj Garden-এর ভিডিওগুলো দেখুন, সেই হিসেবে প্রতিস্থাপন এবং পরিচর্যা করুন। আশা করছি পরের বছরে আপনি সম্পূর্ণ রেজাল্ট পাবেন, আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। তো এই কটা প্রশ্ন নিয়ে আজকে থাক, এর থেকে বেশি আলোচনা করতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। পরের যে কমেন্টগুলো আছে সেটা পরে আবার একটা ভিডিওতে আলোচনা করা হবে। তো যদি কেউ উপকার পেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে বলে দিয়ে যাবেন এবং লাইকটাও করবেন। লাইক করলে অবশ্যই পরের বারের ভিডিওতে আমি আরও উৎসাহ নিয়ে আসতে পারবো এবং শেয়ারটাও অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।